আসসালামু আলাইকুম শেয়ার্স, চলে এসেছি আজকে আমরা সানগ্লাস নিয়ে। তো এখন তো অবশ্যই ট্যুরে যাবেন বিভিন্ন জায়গায়, ঢাকার বাইরে, দেশের বাইরে, সো ফ্রেন্ডদের সাথে যাবেন, বিভিন্ন কাপলরা যাবেন, অনেক পার্টি প্রোগ্রামও আছে। সো নিজেকে একটু ডিফারেন্ট করার জন্য কিন্তু একটু এক্সক্লুসিভ কিছু লাগেই। তো আমরা কিন্তু আজকে সানগ্লাস দেখাবো, টিকটকারদের সানগ্লাস দেখাবো, মানে হচ্ছে ফ্যান্সি কালেকশন এক কথায় বলতে গেলে। এবং আপনারা যারা হচ্ছে পাওয়ার গ্লাসের জন্য কিছু এক্সক্লুসিভ ফ্রেম খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের কালেকশন থাকবে আজকের ভিডিও। গহনা গ্যালারিতে আছি আমরা, ঠিক আছে। ওনাদের গহনা গ্যালারির অপোজিটেই কিন্তু ভাইয়াদের ইসের ওয়াচ এবং হচ্ছে ইসের কালেকশনও আছে, সানগ্লাসের কালেকশন আছে গহনা গ্যালারির অপোজিটেই, ঠিক আছে।
সানগ্লাস।
আপনারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, Eastern Mallika shopping complex ground floor, দোকান হচ্ছে চুয়ান্ন, ঠিক আছে, জি চুয়ান্ন। আর এই দুইটা নাম্বারই স্ক্রিনে থাকবে, দুইটা নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো ভাইয়ার কাছে চলে যাই, যেহেতু আমার সানগ্লাস নিয়ে তেমন কোনো স্পেশাল আইডিয়া নেই, সো ভাইয়ার কাছেই আমি হ্যান্ড ওভার করবো এভরিথিং।
ওকে, যেহেতু যেহেতু বিষয়টা আপনি টোটালি হ্যান্ড ওভার করে দিয়েছেন, সো আমি চেষ্টা করবো যাতে আপনার ভিউয়ার্স যারা আছে, আমাদের কাস্টমার যারা আছে, তারা যেহেতু বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা আমাদের কাছে পায় অ্যাট the best price, ইনশাআল্লাহ আমরা সেটাই চেষ্টা করব।
সো কি কি থাকছে সেটা আগে বলেন। ওকে, আমরা ইন ডিটেলে চলে যাই।
জি ইনশাআল্লাহ। আমরা শুরু করব হচ্ছে ওলেরার এই প্রোডাক্টগুলো দিয়ে। ওলেরা ব্র্যান্ডটা একটু খেয়াল করবেন, এটা কিন্তু চাইনিজ বেসড প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আর লো রেঞ্জের মধ্যে যারা অ্যাকচুয়ালি সানগ্লাস ইউজ করেন, ওলেরা, এটা কিন্তু সম্পূর্ণ শিট, ঠিক আছে, শিট মেটাল, প্লাস্টিকের মধ্যে শিট মেটাল এটা।
ওলেরা, আচ্ছা, শিট মেটাল, ওকে।
জি, এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। এটা কিন্তু একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন।
আচ্ছা,
দেখেন প্রত্যেকটা পার্ট কিন্তু স্ক্রু দিয়ে অ্যাটাচ করা, এটা এমন না যে আঠা দিয়ে লাগানো হচ্ছে পড়ে যাবে, এরকম কোনো কিছু নেই, প্রত্যেকটা স্ক্রু দেওয়া।
বা একটু হাত থেকে পড়ে গেলে খুলে গেল।
জি, এটা পড়বে না, because এটা টোটালি স্ক্রু দিয়ে করা আছে। এবং এটা হচ্ছে লেডিস ফ্রেম।
হুম হুম, ওকে,
এই ধরনের ফ্রেমগুলো কিন্তু এখন আর সেলিব্রিটি যারা আছে তারাই কিন্তু ম্যাক্সিমাম ইউজ করে, ছেলে মেয়ে সবাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই রাইট।
বিগ ফ্রেম, এগুলো হচ্ছে প্রাইস পড়বে মাত্র আটশো টাকা করে, মাত্র আটশো টাকা করে এগুলো ওলেরার।
ওকে, আমার হাতে একটু দেন। এটার প্রাইস হবে অনলি আটশো টাকা।
হ্যাঁ জি, এগুলো গেল।
অনেক স্টাইলিশ কিন্তু এটা, ঠিক আছে। ওকে,
তারপরে দেখা দেখে অ্যাকচুয়ালি লেডিস, যেহেতু ট্যুর সিজন চলতেছে ডিসেম্বর, ঘুরতে গেলে একটা ভালো সানগ্লাস লাগে, দামি সানগ্লাস।
ট্যুর সিজন, রাইট।
চোখটা অ্যাকচুয়ালি যেটা আপনাকে ধুলা বালি রোদ এগুলো থেকে প্রোটেক্ট করবে, সেগুলোর মধ্যে এগুলো হচ্ছে U V four hundred protected, U V four hundred protected চ্যানেলের কপি এটা।
হুম হুম হুম,
সরি, এটা হচ্ছে এলভি, সরি এটা এলভি লুই ভিটনের।
শ্যানেলের কপি, এলভি এলভি, ওকে, লুজ বাটনের।
দারুণ একটা জিনিস, এটা কিন্তু সম্পূর্ণ স্ক্রু করা থাকবে একদম পুরো লোগোটাই অবভিয়াসলি।
আমি একটু হাতে নিব যাতে এটার আউটলুকটা একটু অ্যাকচুয়ালি বোঝাতে পারি। দেখেন
আর এটা কিন্তু আপু dual colour shade,
dual, হ্যাঁ একটা টোন আছে এটা, হ্যাঁ two tone.
dual colour shade এগুলো। হ্যাঁ, আপনার চোখটাকে খুব সুন্দরভাবে প্রোটেক্ট করবে এটা।
আচ্ছা, এলভি
এবং হ্যাঁ, এর পাশে যেমন আরেকটা দেখায় দিচ্ছি, এটা হচ্ছে ভার্সাচি, ভার্সাচি, এটাও কিন্তু টু টোন, এটাও কিন্তু টু টোনের মধ্যে থাকবে।
ভার্সাসের, মাই গড, ভার্সাস আমার খুব পছন্দ। এই দেখেন ভার্সাসের ভিতরে না একটা রিচ রিচ একটা লুক আছে কেমন যেন।
আর ভার্সাচি জাস্ট ওটা দেখাবো এমন না, এটাও কিন্তু আছে।
আচ্ছা, ভার্সাসের এটাও আছে
এটা আবার হচ্ছে ট্রান্সপারেন্ট গ্রে, ট্রান্সপারেন্ট গ্রে, এবং ওটা হচ্ছে আপনার গিয়ে ডুয়াল কফি, ঠিক আছে।
একটু হচ্ছে, হ্যাঁ রাইট।
দারুণ দারুণ সব কালার।
কেমন থাকছে এগুলোর প্রাইস রেঞ্জ?
এগুলো রেঞ্জ থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। আর যে আমরা এলভির দেখালাম,
লুই ভিটন যেটা দেখিয়েছে, হ্যাঁ এটাও কিন্তু বারোশো পঞ্চাশে পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে,
The lowest price but the best thing in this whole market, আমরা এটাই বলবো।
ওকে নাইস।
চ্যানেলের একই রেঞ্জের মধ্যে এগুলো থাকবে বারোশো পঞ্চাশ করে। এটা হচ্ছে চ্যানেলের।
শ্যানেলের এটা, ঠিক আছে।
যে আমাদের মূলত অনেকে বলবে যে আসলে এগুলা চারশো টাকা পাঁচশো টাকায় পাওয়া যায়, বাট ভাই আমরা সেটা বলবো যে ফুটপাতের চশমা আর একটা ব্র্যান্ডেড চশমার যে মাস্টার কপি মিরর কপি যেগুলো হয় সেটার সাথে কখনো কম্পেয়ার করবেন না। কারণ একটা ভালো চশমার কিন্তু একটা প্রাইস দিয়ে নিতে হবে। গুড় যেমন মিষ্টি তেমন দাম, চিনি যেমন মিষ্টি তেমন দাম, এই হচ্ছে একটা বিষয়।
হুম হুম গুড় যেমন হবে মিষ্টিও তেমন হবে, ঠিক আছে।
এক্স্যাক্টলি। তারপর যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে প্রাডা।
প্রাডা, প্রাডাটা একটু দেখাই, কি ইউনিক একটা শেপ দেখেছেন, একটু স্টাইলিশ।
এটার প্রাইসটা পড়বে পনেরোশো টাকা মাত্র। একদম ইউনিক একটা শেপ। হ্যাঁ, এটা হচ্ছে স্কোয়ার আর কি, স্কোয়ার মিয়াও কাট বলে আর কি, স্কোয়ার মিয়াও কাট, ঠিক আছে।
হ্যাঁ, ম্যাও কাট। আচ্ছা আচ্ছা, দেখেন মেও কাটটাকে আবার অন্যরকম করে ফেলেছে।
চাইনিজ নতুন ডিজাইন আসছে এগুলো আর কি, প্রাডা। এগুলো কিন্তু মার্কেটে সেকেন্ড পিস আপনারা খুঁজে পাবেন না। কারণ এটার মধ্যে দুইটা তিনটা করে কিন্তু কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনে দুই থেকে তিনটা করে কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে, আরেকটা কথা হচ্ছে প্রাডা কিছু করেছে একটু ইউনিক করবে না সেটা তো হয় না।
এই যে দেখেন প্রাডার একটা কালার আমি দেখাই দিই, এই যে দেখেন প্রাডার কালারগুলো।
এই দেখেন প্রাডার ব্যাগ বলেন, জুতা বলেন, সবকিছু ইউনিক থাকে।
এখন যে সানগ্লাসটা বাকি ছিল এটাও কিনে ফেলেন, that's it. সবই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন এটা।
কত থাকছে প্রাডা? কত থাকছে? পনেরোশো টাকা টাকা থাকছে।
এগুলা কিন্তু লোকালি আপনি যদি যমুনা বসুন্ধরাতে যান সর্বনিম্ন চার থেকে পাঁচ হাজার টাকা দিয়ে এটাই কিনতে হবে।
এটাই কিনতে হবে।
আমরা ওই উল্টাপাল্টা বিব্রতকর কোনো পরিস্থিতিতে কাস্টমারকে ফেলতে চাই না। ভালো প্রোডাক্ট নেবেন, কোয়ালিটি নিজের হাতে যাচাই করে নেবেন, আমরা এটাই বলবো।
জি ঠিক আছে।
তারপরে যেগুলো দেখাবো এটা হচ্ছে আপু একটা magical sunglass.
Magical sunglass, okay, ডিওরের, রাইট।
জি ম্যাজিক্যাল ডিওরের। জি, এটা আপনি নিজে একটু লেন্সটা আমাদের এখানে একটু টেস্ট করে দেখান, সেটাই বলবো।
আচ্ছা আমি একটু টেস্ট আনেন, ওটা আনেন, কাছে আনেন আমার।
এই যে দেখেন এখানে কি কিছু দেখতে পাচ্ছেন?
আচ্ছা এটা কি কিছুই নেই? হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখানে কিছুই নেই, বাট যখন আপনি লেন্সটা দিবেন তখন কিন্তু একটা মাছ দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি মাছ দেখা যায় কিনা। এই যে দেখেন ফিয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একটা ফিশ দেখা যাচ্ছে।
এখানে কিন্তু একটা মাছ দেখতে পাচ্ছেন, যেটা গ্লাসটা সরিয়ে দিলে কিন্তু আর দেখতে পাবেন না এটা।
আচ্ছা আমরা একটু এই যে দেখেন মাছটা বোঝা যাচ্ছে এখন, ঠিক আছে। আমরা এখন এটা সরিয়ে দিই, এই যে দেখেন কিছুই বোঝা যাচ্ছে না।
এটা হচ্ছে U V protected four hundred polarised lens, যেটা হচ্ছে আপনার চোখটাকে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে হান্ড্রেড পার্সেন্ট সেফ রাখবে এটা।
আচ্ছা সেফ রাখবে,
এগুলোর মধ্যে কিন্তু অনেক ধরনের ডিজাইন কিন্তু আমাদের এখানে দেওয়া আছে ডিসপ্লে, পোলারাইজড কিন্তু ম্যাক্সিমাম ডিজাইন।
হ্যাঁ, যেটা আমরা প্রথমে ওভারভিউ দিয়েছি, ঠিক আছে।
তারপরে লেডিস এই যে যেগুলো দেখাচ্ছি আমি এখানে আমার হাতে যেগুলো আছে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো রেঞ্জের মধ্যে, ঠিক আছে।
হুম হুম বারোশো রেঞ্জে, পনেরোশো রেঞ্জে।
পনেরোশো রেঞ্জের মধ্যে যেগুলো থাকবে সেগুলো কিন্তু বলে দেবো, যেমন চ্যানেলে এইটা কিন্তু পনেরোশো রেঞ্জের।
আচ্ছা এটা শ্যানেলের, ঠিক আছে, স্টোন করা,
হ্যাঁ, এটা কিন্তু যে স্টোন নিয়ে যারা চিন্তা ভাবনা করে যে স্টোনগুলো মনে হয় পড়ে যায়, চশমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, এগুলো স্টোনগুলো হচ্ছে স্ট্যাক করা, এটা পড়বে না।
স্ট্যাক করা, ঠিক আছে।
স্টোন স্ট্যাক করা থাকবে, স্টোন পড়ার কিন্তু কোনো প্রকার ভয় নাই। এলবির এগুলো দেখাই দেয়, এগুলো কিন্তু মাত্র বারোশো করে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, এলভির এটা বারোশো টাকায় পেয়ে যাবে।
আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু একটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ওকে
যারা এসে বলবে যে আমরা ভিডিও দেখে আসি, টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু থাকবে ইনশাআল্লাহ তাদের জন্য।
ঠিক আছে। আর যারা ফুল ভিডিওটা দেখেছেন তারাই জানতে পেরেছেন।
জি, এবার একটু প্রিমিয়াম কোয়ালিটিতে যাব। অ্যাকচুয়ালি প্রথমে তো একটু লো রেঞ্জ দেখাইছি, একটু প্রিমিয়াম কোয়ালিটিতে যাব।
আচ্ছা এটা হচ্ছে কি
কোয়ালিটি হচ্ছে লাকোস্ট।
আচ্ছা,
এটার সাথে কিন্তু একটা এক্সট্রা বক্স কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, জি, এই যে লাকোস্ট, জি জি, ক্রোকোডাইল।
লাকোস্টের না? লাকোস্ট কোকোডাইনোর আপনার হচ্ছে লোগো দেয়া দেয়া আছে।
এই যে দেখেন, এটার সাথে কিন্তু প্রিমিয়াম একটা হোয়াইট পাবেন লাকোস্ট ব্র্যান্ডের,
দেখেন ওয়াইপটাও কিন্তু ব্র্যান্ডিং করা আছে লাকোস্ট, ঠিক আছে।
যে হোয়াইটও ব্র্যান্ডিং করা আছে। আর এ হচ্ছে বহুল কাঙ্ক্ষিত সেই প্রোডাক্টটি আমাদের, এর মধ্যে কিন্তু চারটা কালার পেয়ে যাবেন আপনারা।
আমি একটু কাছ থেকে দেখাবো। এই দেখেন এখানে আপনার কোকোডাইনোর আপনার হচ্ছে ব্র্যান্ডিং করা আছে, এখানে করা আছে, প্রিন্ট করা থাকছে।
এটা কিন্তু লাকোস্টের প্রিমিয়াম প্রোডাক্ট। সেটা পিন করা থাকবে আপু, এটা কিন্তু স্টিকার না, এই যে পিন করা থাকবে সাইডেও।
আচ্ছা আচ্ছা, এইটা তো এটা তো স্টিকার, এটা না, এটা এটা ঠিক আছে, ওকে।
জি, ওটা স্টিকার, ওটা উঠিয়ে দিব, সমস্যা নেই। সাইডেও কিন্তু থাকবে, এখানেও থাকবে, এবং এটা কিন্তু সম্পূর্ণ unbreakable spring, unbreakable, যে কোনোভাবে ইউজ করতে পারবেন।
Unbreakable, I hope.
এগুলোর প্রাইস কিন্তু মাত্র পড়বে হচ্ছে আঠারোশো টাকা।
এটা কি বোথ বোথ ইউজ করা যাবে?
এটা ফিমেল মেল সবাই ইউজ করতে পারবে, এটা যে কোনো ফেসের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে।
ম্যান বোথ ইউজ করা যাবে, ঠিক আছে। কারণ এটা কিন্তু হচ্ছে লুকটা ওই রকম, হ্যাঁ, যে কেউ পড়তে পারছে।
যে একদম ইউনিক একটা লুক, চোখে পড়লে যে কোনো ফেসে কিন্তু এটা খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায়।
হুম, ঠিক আছে।
বিষয়টাই হচ্ছে এরকম। এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
কত রাখছেন ওটা লাকোজের? ওটা আঠারোশো।
জি, এটার সাথে কিন্তু এই যে premium box, প্রিমিয়াম বক্স, ওয়াইপ সবকিছু সহ কিন্তু মাত্র আঠারোশো টাকা একটা প্যাকেজে কিন্তু পেয়ে যাচ্ছেন, কমপ্লিট একটা Sunglass package.
সুন্দর প্যাকেজিং পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন, okay.
তারপর দেখাবো হচ্ছে FENDI, আর একটু high price.
Fendi, oh my god, Fendi leather, right.
দেখতেই পাচ্ছেন লেদার, ইটালিয়ান লেদারের Box, ঠিক আছে, ওয়ারেন্টি কার্ড,
বক্সটা লেদারের এসেছে। আচ্ছা, ফ্রেন্ডির একটা ওয়ারেন্টি কার্ড আছে, ওয়াইপ আছে, ওকে।
একটা ওয়াইপ আছে ফেন্ডির, এটাও কিন্তু ফেন্ডির লোগো করা থাকবে।
আচ্ছা, ফ্রেন্ডির লোগো করা আছে।
এবার হচ্ছে সানগ্লাসটা দেখ, এগুলো কিন্তু Italian master copy, Italian master copy.
ও মাই গড, এটার কালার দেখেন, Italian master copy.
এগুলোর প্রাইস থাকবে মাত্র বত্রিশশো টাকা,
দেখেন আপনার হচ্ছে ফ্রেন্ডির লোগো করা আছে পুরোইটাই একদম গ্লাসটায় লেদার বক্স পেয়ে যাচ্ছেন।
এবং লেদার বক্স দেওয়া থাকবে, এবং সাথে কিন্তু একটা পেপার বক্সও কিন্তু সেই সাথে পেয়ে যাচ্ছে। পেপার বক্সটা আপনি এটাকে প্রোটেক্ট করার জন্য রাখতে পারবেন বাসায় রাখলে, এবং এটা রেগুলার ইউজের জন্য এই বক্সটা ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্সটা ইউজ করতে পার।
জি, এটার প্রাইসটা রাখছি মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা।
কত রাখছেন ফ্রেন্ডিটা? বত্রিশশো টাকা, ঠিক আছে।
এগুলো কিন্তু যমুনা বসুন্ধরা কিনতে গেলে দশ হাজার বারো হাজার টাকা নিয়ে নেবে আপনাদের কাছ থেকে।
ফ্রেন্ডির এটা?
তবে বেস্ট জিনিসটা একটু কম প্রাইসের মধ্যে কিন্তু আমাদের কাছেই পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
তারপরে দেখাবো হচ্ছে রেব্যান।
রেইব্যান,
রেব্যান কিন্তু আসলে আমাদের ছেলেরা, আমরা যারা আছি, আমাদের কাছে কিন্তু সবচেয়ে পুরনো নাম এবং সবচেয়ে বিশ্বস্ত একটা নাম Ray-Ban.
রেইব্যান, আচ্ছা আচ্ছা, রেইব্যানের Sunglass আছে, আমি কিন্তু জানতাম না।
প্রিমিয়াম হোয়াইট leather box. রেব্যানের কিন্তু অনেক দামি দামি সানগ্লাস হয় আপু। আমরা কিন্তু আপনাকে ইটালিয়ান মাস্টার কপি যেগুলো সেগুলো কিন্তু এনে দিচ্ছি।
এটার গ্লাসটা তো খুব সুন্দর, কেমন যেন একটা ট্রান্সপারেন্ট গ্লাস, তাই
এটার গ্লাসটা কিন্তু ট্রান্সপারেন্ট গ্লাস, ঠিক আছে, এটা কিন্তু কাচের গ্লাস, ইউভি প্রোটেক্টেড ফোর হান্ড্রেড, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ মেটাল ফ্রেম। এখানে দেখতেই পাচ্ছেন একদম মেটাল ফ্রেম, উনিশশো বাউন্ন কিন্তু লেখাই আছে, নাইনটিন ফিফটি টু এর মডেল এগুলো।
মেটাল ফ্রেম, ইয়াস রাইট। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ফ্রম, আচ্ছা আচ্ছা,
জি, এগুলো কিন্তু অনেক বছর ধরে আপনি ইউজ করতে পারবেন, আনব্রেকেবল, একদম ইজি ফাইবারের ফ্রেম এগুলা।
কোয়ালিটি ফুল কালেকশন, কাচের গ্লাস,
জি, এবং কাচের গ্লাস, রোদ থেকে চোখটাকে হান্ড্রেড পার্সেন্ট প্রোটেক্ট করবে আমাদের এই সানগ্লাসগুলো ইনশাআল্লাহ।
ঠিক আছে। প্রাইস থাকছে কেমন?
লাকু, এটার প্রাইস, এটার প্রাইস কিন্তু একদম পানির দাম থাকবে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
কেমন থাকছে পানির দামটা? ওকে, বাইশশো টাকা, ঠিক আছে,
এটার মধ্যে আবার কিন্তু কোয়ালিটি আছে, চারশো টাকাও পাওয়া যায়, কিন্তু প্লাস্টিকের ফ্রেম নিয়েন না, আমি এতটুকুই বলবো, দেখে নেবেন ভালো ফ্রেমটা, ফাইবারের ফ্রেমটা। মাত্র বাইশশো টাকা কিন্তু এটা পেয়ে যাবেন।
ঠিক আছে, ফাইবারের ফ্রেম, ঠিক আছে।
তারপরে দেখেন এই রেঞ্জের মধ্যে কিন্তু রেব্যানের আরও কিছু ফ্রেম আমি দেখাই দিব।
রেইবেনের
এগুলোর আবার রেঞ্জ থাকবে হচ্ছে পনেরোশো করে।
কতটা এক্সক্লুসিভ দেখতে দেখেন,
জি, এগুলো কিন্তু মাত্র পনেরোশো টাকা করে থাকবে।
ঠিক আছে, পনেরোশো করে থাকছে।
এই আর একটা ফ্রেম, এগুলো কিন্তু একদম এক্সোটিক ফ্রেম, এগুলো সেকেন্ড কপি কিন্তু মার্কেটে পাবেন না, কারণ আমরা নিজেরা ইম্পোর্টার, আমরা কিন্তু আপনাদেরকে বেস্ট কোয়ালিটিটা সবসময় দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ।
এক্সাক্ট, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ঠিক আছে,
ঘড়ির দিক দিয়ে হোক, গয়নার দিক দিয়ে হোক, চশমার দিক দিয়ে হোক, বেস্ট কোয়ালিটিটা আমরা আপনাদের পাবেন।
রাইট, ঠিক আছে।
এই দেখেন স্প্রিং হ্যান্ডেল থাকবে, ভাঙতে পারবেন না, যত বড় ফেস হোক অ্যাডজাস্ট কিন্তু হয়ে যাবে।
স্প্রিং হ্যান্ডেল
অনেকের কিন্তু আসলে প্রবলেম থাকে।
হয়ে যাবে, অ্যাডজাস্ট একটু, হ্যাঁ ফেসটা একটু বড় থাকলে।
আর ফ্রেম যারা চায়, অ্যাকচুয়ালি ফ্রেম যারা চায় যে ভালো কোয়ালিটির ফ্রেম, এই যে দেখেন শিটের ফ্রেম, শিটের ফ্রেম মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা চ্যানেলের।
আচ্ছা, পাওয়ার গ্লাসের জন্য শিটের ফ্রেম দুই হাজার টাকা, ঠিক আছে।
এগুলো কিন্তু শিটের ফ্রেম, এটা আপনি সারা জীবন ইউজ করবেন মৃত্যুর আগ পর্যন্ত, কিন্তু ভাঙতে পারবেন না।
শিটের, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা শ্যানেলের, ঠিক আছে, এটা কিন্তু শ্যানেলের একটা ফ্রেম।
জি, ভাঙতে পারবেন না।
এই দেখেন সাইডে এরকম স্টোন করা আছে, মস্কট, আচ্ছা
তারপরে যেটা দেখাবো মস্কট, এগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ ফ্রেম, এগুলো কিন্তু মার্কেটে একদম লেটেস্ট আসতেছে, আমরা কিন্তু আপনাদেরকে সেগুলো দিচ্ছি।
মস্কট
যে ডিওরের, জি
ডিওরের এটা, এই যে দেখেন সাইড দিয়ে এরকম DIOR করা আছে। এটা কত ডিওরেরটা?
ফ্রেম অ্যাকচুয়ালি আপু ফ্রেমের প্রাইসটা আমরা অ্যাকচুয়ালি বলতে পারতেছি না, কারণ ফ্রেমটা অনেকে পাওয়ার অ্যাডজাস্ট করে, পাওয়ার অ্যাডজাস্ট অ্যাডজাস্টের সাথে আলাদা করে প্রাইস ধরে দেওয়া হবে।
প্রাইস অ্যাডজাস্ট হয়। আপনারা কি পাওয়ার গ্লাসও দেন নাকি?
প্রত্যেকটার প্রাইস হবে ডিফারেন্ট ডিফারেন্ট। আমাদের পাওয়ার ফ্রেম হচ্ছে আপনার সাড়ে ছয়শো টাকা থেকে শুরু হবে, ছয়শো পঞ্চাশ থেকে নিয়ে শুরু করে সাড়ে ছয় হাজার টাকা পর্যন্ত ফ্রেম পাবেন আমাদের কাছে।
হুম হুম,
যেমন আমি নর্মালি একটা জিনিস দেখাই দিই, কাঠের frame, the rarest frame in this market, metal plus হচ্ছে কাঠের ফ্রেম, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি সবচেয়ে বেশি চলে এখন। এটা কিন্তু কার্টিয়ারের, ঠিক আছে, এটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন।
কার্টিয়ারের, ওকে, পঁয়ত্রিশশো টাকা কাঠের ফ্রেম, ঠিক আছে, কার্টিয়ারের
জি, কাঠের কার্টিয়ারের। এটা হচ্ছে পোর্শে, এটা পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকা এগুলো কিন্তু পেয়ে যাবেন।
বাইশশো টাকা, ঠিক আছে, পোর্শে বাইশশো টাকা,
বিভিন্ন রকমের ফ্রেম আছে, যেমন এই যে এখন দেখতে পাচ্ছেন ওয়ান্ডারের, এই ফ্রেমগুলো কিন্তু মেটাল শেড, এই দেখেন ভিতরে কিন্তু মেটাল দেওয়া আছে, উপরে কিন্তু প্লাস্টিক কোটেড।
ওয়ান্ডারের, ঠিক আছে,
এগুলো পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ করে।
লন্ডন বয়ের এগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়,
আচ্ছা, লন্ডন বয় এটা না, এটাও কিন্তু উপরে প্লাস্টিক কোটেড করা, তাই না?
এটা এক হাজার টাকা। এটা ইউনিসেক্স, এটা কিন্তু ছেলে মেয়ে যে কোনো চেহারায় মানায় যাবে, এটা যে কোনো ফেসে পড়তে পারবে।
এই দেখেন
মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন লন্ডন বয়ের এই ফ্রেমগুলো।
এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন,
লাখ লাখ কালেকশন কিন্তু আমাদের কাছে, যে বক্সের এক পাশে যদি কালেকশনটা দেখে, আমাদের কাছে কিন্তু হিউজ স্টক সবসময় থাকে। যে কোনো রকমের ফ্রেম জাস্ট ছবিটা তুলে নিয়ে আসবেন, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভাইয়াদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
জি, একদম বেস্ট কোয়ালিটি।
সো আশা করছি ভালো লেগেছে, আমরা ভালো কালেকশন, ভালো কিসে দিয়েছি,
আর জেন্টস কালেকশন যারা চান যে কিছু আপুরা আছে যে বয়ফ্রেন্ড বা হাজব্যান্ডকে গিফট করবে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু সেকশনটা থাকবে।
সেকশন থাকছে এরকম জেন্টসদের সেকশন,
এই একটা সেকশন থাকতেছে, আপনারা কিন্তু নিজে দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন মস্কোটার এই ফ্রেমগুলো থাকবে মেটাল, এবং অনেকে আসলে ফ্রেম বিক্রি করে কম দামি, যেগুলো এগুলো কালার চলে যায়, আমরা কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবো পাঁচ বছরের, ফাইভ ইয়ার্স এগুলো কালার গ্যারান্টি থাকবে।
মস্কোটের, আচ্ছা মেটালের পাঁচ বছর, ওকে,
যেভাবে ইউজ করেন কালার কিন্তু উঠাতে পারবেন ইনশাল্লাহ,
ঠিক আছে। সো ভিউয়ার্স, আশা করছি ভালো লেগেছে। আপনারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন, আমরা হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর অবশ্যই কিন্তু যে কোনো প্রশ্ন থাকলে এই সানগ্লাস রিলেটেড ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে, ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে।
ইনশাল্লাহ।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।